বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
সৃষ্টি আর্ট স্কুলের চিত্র চিত্র প্রদর্শনী আমাদের এবছর নবমতম বর্ষ, সেই জন্যে আমরা দিন করব। আঠেরোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল চলবে আমাদের চিত্র প্রদর্শনী। এই প্রদর্শনীর প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান আছে। বাচ্চাদেরকে নিয়ে কোলাজ আছে, ছাত্রছাত্রীদের নিয়ে লাইভ পেন্টিং হবে আমাদের সামনেই, বড়রা আলপনা দেবে কলাতীর্থর সামনেই একদম। এছাড়া বিভিন্ন দিন বিভিন্ন পুরস্কার আছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেগুলো ছাত্রছাত্রীরা পাবে। এছাড়াও আমাদের এই বছরে যেটা বিশেষ আকর্ষণ, যে একটা কম্পিটিশান করা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, সেটা ছোটোদেরকে যেমন খুশি আঁকো, মাঝারিদেরকে নিয়ে একটা পোস্টার কম্পিটিশান করা হয়েছে এবং বড়রা আলপনা, যত বড় খুশি সবাই আলপনা দেবে। এটা একটা এবছর নতুন করা হয়েছে, মঙ্গলবার দিন হবে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান আছে, সেগুলো হবে। এবার আমাদের এক্সিবিশানে যে কাজগুলো আছে, বাচ্চারা প্রচণ্ড ভালো করে কাজ করেছে, প্রচুর ক্রাফটের কাজ আছে এবং ছোটরা বড়রা প্রত্যেকে খুব সুন্দর করে এক্সিবিশনে কাজ করেছে। Oil painting, acrylic colour, water colour তো আছেই, প্যাস্টেল কালার, বিভিন্ন মাধ্যমে কাজ রয়েছে এক্সিবিশন হলের মধ্যে। আর ছোট বড় মিলিয়ে টোটাল প্রায় দুশো আড়াইশোর কাছাকাছি ছবি আছে, প্রত্যেকে একটা করে ছবি দিয়েছে। এবং আমাদের যেটা এক্সিবিশনের প্রথম প্রথম থেকেই আমি করি, সেটা হচ্ছে একদম ছোটোদেরকে ছবি নিয়েও এক্সিবিশন করা হয়, যার জন্য ছবির সংখ্যাটা এত হয়ে যায়। হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা ছোটোকেও সুযোগ দেওয়া হয়। ছোটোরা যার জন্যে এখন অনেক ভালো করে করে। এক্সিবিশন হলে বুঝতে পারবেন যে ছোটোরা কত নিখুঁত করে তাদের কাজগুলো করে শুধু এক্সিবিশনে দেওয়ার জন্য। আপনারা আসুন, স্বচক্ষে দর্শন করুন আমাদের এক্সিবিশনে, বাচ্চাদেরকে আনন্দ দিন, উৎসাহ দিন।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.
জানেন কি, রাধা গোবিন্দ লজ এখন সম্পূর্ণ নতুন সাজে,
এমন সুন্দর ব্যবস্থাপনা,
এমন সুন্দর আলোকসজ্জা
এমন আরামদায়ক সুন্দর খাবার জায়গা,
শুধু শান্তিপুরেই নয়, গোটা নদিয়াতে কোথাও পাবেন না।
প্রিমিয়াম ক্লাসের প্রতিটি ঘর
অসাধারণ সাজসজ্জা,
যা দেখলে আপনি বিমোহিত হয়ে যাবেন।
আপনার জীবনের স্মরণীয় মুহূর্তের অংশীদার হয়ে থাকুক রাধা গোবিন্দ লজ।
যে কোনো সামাজিক অনুষ্ঠানে জীবনের বন্ধনে আমরা আছি আপনার সঙ্গে।
রাধা গোবিন্দ লজ, অদ্বৈত সড়ক, আগমেশ্বরী মন্দিরের সামনে, শান্তিপুর, নদিয়া।
আরও জানতে যোগাযোগ নম্বর eight six one seven four two one five two three অথবা nine one five three one nine one two four nine.